ও জাবির বাড়ির দিয়ে জাবির খানোরে আজ তোর গরু ভরি দিতাম।
কিতা হইছে?
আজ বাড়ি যাবা বাড়ি আজ তোর গরু ভরি দিতাম।
কিল্লা সানে বরতে বরস না কিয়া?
গরু কোন ছাড়ি দিলে কিতা লাগেন? কতখান ধান খাইছন আগর মাসের দিন খালি হিজা খাই দিলে দেখ চাই গরু কোন ছাড়ি দিলে কি?
আর বেটা আমি ছাড়ি দিছি, আমি তুমি বরতে বরগি যা চেষ্টা করি, কিন্তু আমি লগে না।
এ ছাড়ি দিলে কি?
এগুলো আমার গরু না, আমি ছাড়ি দিছি।
কতদিন হইলে তোর গরু আর এখন না খরচ কিতার লাগিন?
তোর বেটা এগু ফেলাই আর বিলাই ফেলাই সমান হয়ে গেছে। আমি এগুলো ছাড়ি দিছি, তুই তোর কোনবা বরতে বরগি যা। তার জেগে মা কইছে অগুরু কইস কি তুই আমার কইস কি তোর লাগি তা।
আচ্ছা যা, গরু আমি হাবুগুলি বান্ধিয়ে নিয়ে ফালিম, এতো মালিক বার হইছে নাহলে কল্লা হটাইলাম বাইরে ইয়া।
যা যা ফালগি ফালগি কয়দিন বাদে মেঘরু ভাই চিন্তন লাগাই নিয়া ফালাইবি নিয়া বাচ্চাই
কিতা রে হই কিতা কস খালি মেক্রো বলছেন তোর লাখান বাদে নিয়ে ফালাইব কিতা জিনিস।
আড়ুয়া শুকরি গুছি নস না তুই।
ওই ওই
হে আই আমার ভাই যে গরম তার দান আমার গড়িয়ে ছানি লইছে। আমি কইলাম এগুন কোন দিন আমি ছাড়ি দিছি? হে কয় তুই ছাড়ি দিছ কিতার লাগে? কইলাম এগুন তোর কোনো মানে নাই, মেঘরু ভাই চিন্ত সমান। হে কইলে তো হে নিয়া ফালিতো। ও আমি তারে কইয়া ফাল ফাল বাদে এগুন এগুন বাচ্চাই দিবা যে মেঘরু ভাই চিন্তন নিয়া লাখাই নিয়া খালর খান্দাত আর জ্বর খান্দাত ফলাইব।
তে তো হে ফালাতে লাভবান হয়ে যাব।
কিলা রে বেটা,
ও হেন নকইছেন মাখল সারা নিবাগি লইয়া তাই
মা তো আমার এক গু, আব্বা চার পাঁচ গু, আর ও সুর্গা মানুষ চার পাঁচটা। ও খসাই আমি কিতা করতাম এগুন ফালিয়া?
আমরা মাতের গরুর মাত সুগ্রার কথা তুই কিতা কস
ওই বেটা গরুর মাত কইয়া তো আইয়া মা কই দিলে, এগুলো আব্বা কই দিলে, আর এগুলো যেন বলত বাচ্চেন যে কোনো সুর্গাই নানি।
হাসাও তো রে আমার ভাই যে তো সুগ্রাইন চার পাঁচ গো আছে মাগল তো নিব গিয়া হে সুগ্রানি কোন কিতা করমু
ওইখান গেলে নি আমার সুর্গা মা তো বুঝাত গেলে নি। ও কত বেল তো মন করত গরুর মাত থেকে আমি সুর্গা কিতার লাগি কইলাম, এখন তুই না সুর্গা করে।
যার এটা কিতা
এখন যত দিন লাগছে না নি আমি তো দেখি না নি, আমরা এতিয়া যেন বর্তমান যেন বর্তমান রাজ্যের মানুষ যে গুঞ্জেন পাগল হয়ে যেত।
ওই
পানি দিয়া অবস্থা খারাপ করে পেলাই দিছে। এইগুৰে কইলাম তোলা তোলা পানি দিস, গাছ গুনটা মরি যাইতো, গুলি বসি যাইতো।
ও চল ভাই লাইট ছাড়া খালি মাটি দে রে।
ও
এ শুনস না সুগ্রাইন তো চাইর পাঁচ কু বাপ দুকু মা তো যাইবা গিয়া একটা লাইনে সিগুন আমি কিতা করতাম কসান
কিতা হয়েছে গরো কিতা দরবার লাগছে নি?
আমার যেটা মাথার দোষ ধরি আছে আমি দুয়ার কিতা করমু সুগ্রানি কোন কিতা করমু আর বাপ কিতা করমু মা তো যাইবা গিয়া একটা লাইনে মা তো এক গু সুগ্রাইন ভাত ছয় গু বাপ দুগু মা তো যাইবা কি তার লাইনে বাপ দগু আর সুগ্রা দুগু সুগ্রা চাইর পাঁচ গু আমি কিতা করমু আমার মাথার দোষ ধরি আছে তুই আমার একটা বুদ্ধি বা করে দে রে বা।
তোর তোর মা কয় গু? আচ্ছা শুনছাইন, তোর মা তো এক বুধ পাইলাম, তোর বাপ দুগু কিলা হইলা রে?
হুর বেটা, আমি আমার মা বাবার কথা কইয়ার না রে। আমার ঘরও গাই একগু আছে নানি, আর বলদ আছেন দুগু, আর ও বলদর বাচ্চাই নাছেন আর চারি পাঁচ গু। আমিও কোনটোর কথা কইয়ার বেটা। এখন ও হেন কইছেন নানি বলেন গাইয়েন সারা নিবা গিয়া, মানে মা অকল সারা নিবা গিয়া। এখন বাপ এখন কিতা করমু আমি? আমার অন্য তো মাথাত দরিয়া আসছে।
হাসাও তোরে তাইন কইছেন ভ্যাকসিন আধার কার্ড এর বাদে ঔষধপত্র হাবুতা দিয়া মা অকল তাইন নিবা গিয়া, তে বাপি কোন আমরা কিতা করমু? হাসাও তো আমার মাথায় কোনটা খেলাম না রে বেটা।
ওরে বেটা, বহুত একটা ফরমা তো পড়ছি।
ও তোরা বল দিতে নানি দে, তোরা বল রে বেটা,
আচ্ছা তার দেয়ার গিয়া না এখন মাথা না দের, আমার মাথা ধরে লিস।
যা।
পয়সা তো নিতে কম নিতাই না, সুন্দর করে গুলিবা যাইও আমার খেরর কাম, আর মুঠ সারা নিয়ে আমার ছাত্র যাইও আগে কইয়া দিয়ার আজাই
কিতা করতা দান দাইতরা না
ও দান দাবাইয়ার কোনো কইয়ার খেরর কাম আমার গুলিবা যাইতা আর সারা নিয়ে ছাত্র আজাইতা দাইয়া।
খেরার কথা করা এখন আর খের দি কিতা করতা? এখন গরুর মূল্য কমি গেছে। তাই কইছইন মাইগুন তাই নিবা গিয়া, আর বাপ যেগুন আছে ইগুন তাইন কিতা করতা? ওখানে আমরা কোনটা আকল করি ভাইয়ান না, কিতা করতাম?
ধর বেটা ব্যাগ কল তাই নিকান কইছইন না ওখান কইছইন ঔষধপত্র যা লাগে তাইন দিয়া যাইবা, আধার কার্ডও দিতরা কত ফেসিলিটি দিতরা গরু। এখন যে তুই যেন করে মা এগু তাই নিবা গিয়া তাই মা নিথা নাই, ও খরচ যে কোন অগুণ তোরে দিবা, তুই নগু ফালিয়া সুন্দর করে মায়া করে ফালিয়া আর ও দুধ খাইতে ওখানেও ফাইতা। আর আরেকটা কথা যে কইছে বাবিকু কিতা করবা, ইখান মোর মাথায়ও খালান না, তাই যে কিতা করবা বাবিকু তাই নো জানোই। আরেকটা কথা হইল গিয়া ও যে গাই গরু দেখো এগুলো তো আমরা মা মানি না, এগু আমরা দুধ খাইবার লাগিয়া বা লাভ হইবার লাগিয়া বাচ্চা যেগু দিব গু বেশি তোরা পয়সা পাইবার লাগিয়া ও উদ্দেশ্য নিয়ে ফালি না নি, বা দুধও খাইবার লাগিয়া ও উদ্দেশ্য নিয়ে ফালিত, আর কোনো উদ্দেশ্য নাই।
হয়
আমরা যখন আমরা এগুলো মা মানি না এগুলো থেকে আমরা কোনো ফায়দা হইতো না।
না
যেমন ধরো ও গাইকে দামায় গু দিলেইলো, এখন এগু বেচতাম মানো নি আমরা, এখন বেচিলাম বলা, এখন যে যে টাকা যে দামাটা বেকের ও টাকা বিকিব নি, জীবনেও বিকতো নাই।
জীবনে জীবনে
এখন আমরা কিতা করতাম যে তোর কথায় এখন আমার মা তুইল গিয়া আমরা তো এই গাই গরু ফালিয়া দেখার কোনো ফায়দা হইতো না, একমাত্র ফায়দা দেখি আর যে দুধ তোরা খাইমো আর কোনটা না। আর ওটার গরুর তলে কতটা খরচ আছে এখান তুমি তো জানডাই, আর ও যে দামাইন ফালিয়া তোর ফায়দা নাই, পয়সা নাই, বাজারও নিলে কোনো জিজ্ঞাসা করে না। এখন আমার মা তুইল গিয়া যারা গরুরে মা মানছই তারা তারা মার মতো এই গরুটারে মর্যাদা দেবার দরকার আছে না নাই তুমি কৌচাই?
আছে তো, আর হাসাও তো, তারা তারা মা বাপরে জেলা মানে আদর সেবা কতরা এসি তলে হুতানি লুয়াইতরা, মশারি তলে হুতানি লুয়াইতরা। আর এই যে গাইয়াইন তোরে বাতানো রাখিয়া ওষুধ বড় মশাতে খামড়া বানি লইতরা। আমার এখন দাবি হইল গিয়া এই যে তারার মা অকলরে জেলা যেন মানে এসি রুমের ভিতরে আর মশারির ভিতরে রাখছইন, আমার দাবি হইল গিয়া এই মানে গাইয়াইন অগুন্তরেও তারা নিয়াওলা রাখতা এসির তলে আর মশারির তলে। আমার দাবিও ওখান তাও এখন তোমার দাবি কিতা?
আমারও দাবি একটা জেলা অরিজিনাল মা বাবারে জেলা যে মনে করো সেবা যত্ন কতরা, মায়া মহব্বত কতরা, দারো ফুতিতরা মা বাপর, আর কোনো মশাই খামড়াইতরা নেই ওখান সব দেখতরা, এই গরু মা বেমার ফতরা নেই সব দেখতরা। ওলা এই পশুটারও দারো ফুতিয়া দেখা লাগবো যে মশাই কামড়াইতরা নেই, আর মনে করো মা বেমার ফতরা নেই, কোনোবা অমনে গড় ফেলাইতে দুঃখ পাইতরা নেই, সারা দেখা লাগবো। আমারও দাবি একটা।
এখন আমরা সব গরু চালাইতাম।
গরু আমরা এখন আমরা তোর ফায়দা নাই তো ফালিয়া কিতা করতাম। ও গাই গরু দেখু ওগু তোরা তোরা দুধ খাইবার লাগি আমরা ফালি মো আর কিতা করমু, তোরা একটা খামো আইব। আর ও বলত যে গুণ এগুন তো আর আগে আমরা কোনো ফায়দা নাই, না খাবা যাইব না কোনটা করা যাইব, বেকার বলা না নে।
হয় হয় কত করছো
আর কত খরচ ওটা ফালিতে সময়। এখন আমার মাত শুনো, আস্তা গাঁত জানাইয়া দেও। আর তোমার যে বলতা করা যে দুগ্গ আছেন, আর যে সরু সরু যেন বলতার বাচ্চাই না আর অগু আছেন যে চারি পাঁচ গুণ দেখিব যেন গুণ রাখিলেইও, আর বলতাই না গুণ আমরা সারাই তাকে এখানে তুলিয়া আর প্রশাসনের দ্বারস্থ করে দিতাম, তারা তারা দেশাতা করুক কোয়া, এগুলো আমরা কোনো ফায়দা নাই, রাখে কোনো ফায়দা আছে নি খাবাইয়া।
চার পাঁচ গাছ ও তুমি যেন করা এগুন নিয়া প্রশাসনের কাছে নিয়ে আইতাম, তখন তারাও দি কইন এগুন তোর অপরাধ কিতা, তুমি তাই এগুন এগুন তোরা থানাত লইয়া আইলা, তে আমরা জবটা কিতা দিতাম?
জবাব আমরা ওখান দিমু, গরু যে গুজে খালি অগু হালাল করা হয়েছে ইলা কোনটা নাই, ছাগলও আমরা লগে হালাল করা হয়েছে, মুরুকও হালাল করা হয়েছে, আঁশও হালাল করা হয়েছে, আর কত জিনিস হয়েছে আমরা লগে হালাল আছে। আর গরু যে গুজে এগু যে না খাইলে হইতো না ইলা কোনটা নাই, না না খাইলে আমরা মরি যাই মলা কোনটা নেই, এর বাদে না খাইলে আমরা কোনো ফরজ আদায় হইতো না ইলা কোনটা নেই।
না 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 না
এগু এগু একমাত্র হালাল করা হয়েছে, আমরা খাইলাম না থেকে হইল। আমরা বুঝি লইছি সীমিত কিছু মানুষের দুঃখ দিলে বড় অংশের মানুষ যারা এরার ফায়দা হয়। কিতা ফায়দা জানো নি? রাজনীতিক ফায়দা। এই রাজনীতিক ফায়দা মনে করো বড় বড় কোনো মানুষের যে লইতে চায় না ইলা কোনটা নাই, সারাই লইতে চায়। সাধারণ মানুষ ও ওটা দুকাত পড়িয়া কিছু ছোট অঙ্ক মানুষের দুঃখ দে, ওখান বালা করে পুলিশরে গিয়া কইমো গিয়া বুঝাইয়া কইমো, বুঝছো নি কিতা কইছি?
না বুঝাই কইম বুঝছি
আর আমরা কইমো আর প্রতিবাদ উতিবাদ আর মনে করো যে আমরা গরু বন্ধ করিছে প্রতিবাদ করতাম ওইটা কোনটা নাই, এটা এটা কোনটা পারতাম না।
না, এটা পারতাম না, খালি ওখানে কইম তারা।
ও এবারে স্যার দাঙ্গা লাগাইতো আমরা অতটা দিতাম না, বুঝছেন?
আচ্ছা
এখন এক কাম করমু, ও গরু যে গুণ ওগুন তারারে সমঝাইয়া বালা করে দিয়া আর আইমু। এক কাম করিও, ও গাড়ি গুড়ি ওটা তোমার কইছো লইয়া আইতা আইও, আইলে আমার দামাইনে গুণ নিবা গিয়া নিয়া দিলেই পায়।
আচ্ছা, আমার টাকা ওখানে বরিয়া বিয়ালে আমার ওখানে লিয়ে আইমু, আইয়া তোমার ওখান বান্ধে রাখিও, বাদে একলগে লিয়ে যাইমু।
হ্যাঁ, আর গাঁৱৰ মানুষ যেগুন যেগুন দিতা তারা কইও, ও আমরা গাড়িত দিলেই বা আমরা দেবা দেখে আরো দিবা দেখবা, মাইর ডাঙ্গাত নাই।
আচ্ছা ঠিক আছে যাও। আমরা এটা মাইডাঙ্গা করতাম পারতাম না, না আমরা এটা নাই, যাও।
যাও।